বাণিজ্যিকভাবে মাছ চাষে বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা লেগেই থাকে, কিন্তু আপনি যদি আপনার পুকুর কিংবা জলাশয়ে নিয়মমাফিক বায়োগেইন, অ্যাকোয়ামিন এবং Profit ব্যবহার করেন তাহলে খুব সহজেই সেই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন এবং মাছ চাষে পূর্বের তুলনায় অধিক লাভবান হতে পারবেন। যেমনটা পেরেছেন সুনামগঞ্জের ভাই ভাই মৎস্য ফিশারির তত্ত্বাবধায়ক মোহাম্মদ নান্নু মিয়া। চলুন তার মুখ থেকেই শুনে নেওয়া যাক জলাশয়ে বায়োগেইন, অ্যাকোয়ামিন এবং Profit ব্যবহারের নানাবিধ উপকারিতা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কৃষি সমাচারের আজকের পর্বে সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে আছেন, আমার পেছনে যে পুকুরটা দেখতে পাচ্ছেন এই পুকুরের তত্ত্বাবধায়ক জনাব নান্নু মিয়া। তো নান্নু ভাই, প্রথমেই অজস্র কৃতজ্ঞতা এবং ভালোবাসা আমাদেরকে সময় দেওয়ার জন্য। প্রথমেই জানতে চাইবো আপনি কত বছর ধরে মাছ চাষের সঙ্গে যুক্ত আছেন?
হুম, মাছ চাষে যুক্ত প্রায় তিন বছর।
প্রায় তিন বছর ধরে মাছ চাষে যুক্ত। তো আমার পেছনে যে পুকুরটা আমরা দেখতে পাচ্ছি, এই পুকুরটা কত শতাংশ জায়গার উপর?
প্রায় দুইশো শতাংশ জায়গা।
দুইশো শতাংশ জায়গার উপরে। কাইন্ডলি একটু জোরে কথা বলবেন, নয়তো শোনা যাবে না।
হুম, হুম।
দুইশো শতাংশ জায়গার উপরে আপনার এই পুকুর।
জি।
তো আপনার মাধ্যমে আমি যেমনটা জানতে পারলাম যে বিগত বেশ কিছুদিন ধরে আপনি আপনার পুকুরে বায়োগেইন, অ্যাকোয়ামিন এবং Profit ব্যবহার করছেন।
জি।
তো আমি এই তিনটা প্রোডাক্টের গুণাগুণ সম্পর্কে জানার আগে জানতে চাইব, আপনি তো দীর্ঘ একটা সময় ধরে মাছ চাষ করছেন, তো মাছ চাষের শুরুর দিকে আপনি কোন ধরনের সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিলেন এই প্রোডাক্টগুলো ব্যবহার করার আগে?
জি। এই প্রোডাক্টগুলো ব্যবহার করার আগে যখন আমরা মাছটা এনে পালাইলাম রেণুপোনা,
হুম
এগুলা পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা কেজি হবে।
হুম
তখনই মনে হলো মাস দেড়েক বাদে মাছে একটা গা দেখা দিছে।
হুম
প্রায় একটা দেখেছি যে অনেকগুলো মাছেই মানে সবগুলো মাছেই এগুলা গা সৃষ্টি হয়েছে আর কি, ফুটা ফুটা দাগ পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রায় মাছ মরে যাইতো, প্রায় দুইশো আড়াইশো গ্রামের মাছও মরছে। এগুলা
মানে এক কেজির মধ্যে দুইশো আড়াইশো গ্রাম মাছ মারা যেত এই প্রোডাক্ট ব্যবহার করার আগে, এবং মাছের গায়ে বিভিন্ন ধরনের ঘা তৈরি হতো।
মারা যেত। হ্যাঁ, আই গা তৈরি। তখনই আমার একটা ভাই বললো যে আপনি ওই প্রোডাক্টটা ব্যবহার করেন।
হ্যাঁ,
তখনই আমি মনে হয় যোগাযোগ করলাম, তাইলে ওই প্রোডাক্টটা আমি মারলাম। মারার বাদে দেখলাম ইনশাল্লাহ মোটামুটি মানে ভালো আছে মাছটা, আর মরে না।
মানে আমি যদি আর একটু ক্লিয়ার হতে চাই, আপনি যখন বায়োগেইন, অ্যাকোয়ামিন এবং Profit ব্যবহার করতেন না, তখন যখন আপনি পোনা মাছ এনে আপনার পুকুরে ছাড়তেন, তখন প্রায়শই এক কেজির মধ্যে দুইশো কিংবা আড়াইশো গ্রাম মাছের পোনা মারা যেত এবং বিভিন্ন সময় মাছের পোনার গায়ে বিভিন্ন ধরনের স্পট কিংবা দাগ দেখা যেত কিংবা কি বলে ঘা ঘায়ের তৈরি হতো, যে কারণে অনেক মাছ মারা যেত।
জি। জি। মারা যেত, হ্যাঁ, দাগ দেখা যেত। গা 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 মারা যায়।
তো এখন যখন আপনি আপনার পুকুরে BioGain, Aquamin এবং Profit ব্যবহার করছেন, এখন কি সেই ধরনের সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছেন?
না, আমি BioGain, Aquamin Profit এটা ব্যবহার করার মাঝে মনে করো মাছের এখন হাইটটাও খুব ভালো, মাছটা রেগুলার খাইতেছে বা খুব চঞ্চল মাছটা, আর থেকে অনেক চঞ্চল মাছ।
এবং Profit? হ্যাঁ, মানে এই তিনটা প্রোডাক্ট নিয়মিত ব্যবহার করার পরে মাছ অনেক বেশি চঞ্চল হয়েছে, মাছের কালারটাও আলহামদুলিল্লাহ আগের চাইতে ভালো হয়েছে এবং মাছের খাবারের রুচি যেটা
ব্যবহার হুম চঞ্চল, কালারটা চেঞ্জ হয়েছে, হ্যাঁ, মাছের মোটামুটি রুচিটা মানে খুব বৃদ্ধি পাইছে।
বৃদ্ধি পাইছে। তো আপনি কি মনে করেন আপনি যেমনি ভাবে BioGain, Aquamin এবং Profit ব্যবহার করার পর আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত বেশ ভালো একটা রেজাল্ট পেয়েছেন, আপনার মতো পুরো বাংলাদেশের আরো যারা মৎস্যচাষী ভাই আছেন তারাও যদি তাদের পুকুরে BioGain, Aquamin এবং Profit ব্যবহার করে তাহলে উপকৃত হবে?
হ্যাঁ, ভালো একটা। হ্যাঁ ইনশাল্লাহ, আমার মতন এইরকম আরোটা আরো ভাই আনতে যদি এইগুলো টেস্ট করে ইনশাল্লাহ উপকৃত হবে।
হ্যাঁ।
আমি যেরকম উপকৃত হয়েছি ইনশাল্লাহ ভাইরা উপকৃত হবে।
প্রিয় দর্শক, নান্নু ভাই যেমনটা বলছিলেন, BioGain, Aquamin এবং Profit ব্যবহার করার আগে তিনি যখন তার পুকুরে পোনা মাছ ছাড়তেন প্রায়শই সেই পোনা মাছ মারা যেত, বিভিন্ন স্পটে আক্রান্ত হতো, মাছের খাবার দাবার ঠিক মতো হতো না।
হতো না।
কিন্তু আলহামদুলিল্লাহ BioGain, Aquamin এবং Profit ব্যবহার করার পর মাছের মধ্যে অন্যরকম একটা প্রাণ চাঞ্চল্য ফিরে এসেছে, মাছের কালার সুন্দর হয়েছে, মাছের খাবার দাবার যে রুচি সেটাও ফিরে এসেছে।
ফিরে এসেছে।
সঙ্গত কারণেই নান্নু ভাই তার পুকুরে BioGain, Aquamin এবং Profit ব্যবহার করে যেমনিভাবে লাভবান হয়েছেন, তার মাছরা যেভাবে সুস্থ রয়েছে, আপনিও যদি আপনার পুকুরে BioGain, Aquamin এবং Profit ব্যবহার করেন তাহলে নিশ্চিতভাবেই ইনশাআল্লাহ আপনিও লাভবান হবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে কৃষি সমাচারের আগামী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রিয়জনের সান্নিধ্যে নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।